জাতীয় দৈনিক একাত্তরের বাংলাদেশ মানিকগঞ্জে নতুন অফিস উদ্বোধন। মানিকগঞ্জ সাটুরিয়া থেকে রাকিবুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে।
উক্ত অফিস উদ্বোধন উপলক্ষে বক্তব্য রাখছেন বীর মুক্তিযোদ্ধা বাসেদুদ্দিন ভূঁইয়া। আরও বক্তব্য রাখছেন নির্যাতিত সাংবাদিক খন্দকার জিনাতুন্নেসা মৌসুমী, সিএনএন। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় দৈনিক একাত্তরের সম্পাদক ও প্রকাশক আ ন ম সিদ্দিক সাহেব। উক্ত অনুষ্ঠানে জাতীয় দৈনিক একাত্তরের বাংলাদেশ অনেক সাংবাদিকবৃন্দ ও অন্যান্য পত্রিকা সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি এই মানিকগঞ্জ পৌর বিতানে। আমরা আজকে একাত্তর পত্রিকার আমরা অফিস অফিস নিয়ে নিলাম এবং আমাদের এই জেলা প্রশাসনের সাথে এবং ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছে তাদের সাথে যোগাযোগ রেখে সুষ্ঠু এবং সুন্দর News তারা করবে, যাতে এই জনগণ আকৃষ্ট হইতে পারে এবং একাত্তরের যে গৌরব, সেই একাত্তরের গৌরবটা যেন আমরা ধরে রাখতে পারি।
আমরা এখানে যারা আছি সবাই মানিকগঞ্জের সন্তান। আমাদের অত্যন্ত আনন্দের বিষয়, আজকে আমরা এই পুরো বিতানে তিনতলায় জাতীয় দৈনিক একাত্তরের বাংলাদেশ পত্রিকা অফিস উদ্বোধন করা হলো।
আসলে সাংবাদিকতা, আমরা যারা সাংবাদিকতার পেশায় আছি সবাই একই সুতোয় বাঁধা বাঁধা আছি। সবাই আমরা আমাদের উদ্দেশ্য লক্ষ্য, আমরা সত্যনিষ্ঠ বস্তুনিষ্ঠ সংবাদ প্রকাশে সবসময় সচেষ্ট থাকব। আমরা আমাদের সততা, আন্তরিকতা এবং সর্বাত্মক প্রচেষ্টা দিয়ে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে ঘটে যাওয়া সঠিক তথ্যগুলোকে উত্থাপন করে আমাদের কলমের লিখনির মধ্য দিয়ে আমরা সেটা প্রকাশ ঘটাবো জনগণের সম্মুখে এবং কোনো ভালো দিকগুলোকে তুলে সেই জায়গাটা আমরা জনগণের কাছে পৌঁছে দিব, দেশের উন্নয়নে কি কি কাজ হচ্ছে এবং যে সমস্ত ভালো কাজ করার ক্ষেত্রে অন্তরায় বা বাধাগ্রস্ত হচ্ছে যে বিষয়গুলো, সেগুলো প্রশাসনের কাছে তুলে ধরে।